শুভ জন্মাষ্টমী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই জানিও। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার পরিবারে তোমাদের সকলকে আরও একবার আমি welcome করলাম। তো বন্ধুরা দেখো, প্রতিদিনের ন্যায় আজকেও চলে এলাম আরও একটি নতুন দিনের নতুন কিছু মুহূর্ত তোমাদের সাথে ভাগ করে নিতে। তো বন্ধুরা, আজকে শুভ জন্মাষ্টমী। তো তোমরা তো জানোই আমার গোপাল সোনাদের সেবা আমি প্রত্যেক দিন দিয়ে থাকি। তো জন্মাষ্টমীর দিন একটু স্পেশাল করে দিই। তো দেখো, সেই জন্মাষ্টমীর জন্য আমি সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, গোপাল সোনাদের পুজো দেব। তো দেখো, এই যে পঞ্চামৃত তৈরি করব। তো প্রথমেই চন্দন বেটে নিলাম, তোমরা দেখলে। আর দেখো, এই যে পঞ্চামৃত তৈরি করার জন্য ঘি, মধু, দুধ, চিনি। তো বন্ধুরা দেখো, তো পঞ্চামৃত তৈরি করার জন্য যা যা লাগে সমস্ত কিছু আমি জোগাড় করে নিয়েছি। তো দেখো, এই যে দুধের মধ্যে ঘি, মধু, চন্দন বাটা, তুলসী পাতা, অগরু সমস্ত কিছু দিয়ে আমি পঞ্চামৃতটা রেডি করে নিচ্ছি। তো ঠাকুরমশাইকে বলেছি, তো ঠাকুরমশাই এসে বেলাতে পুজো দেবেন। তো আমি এখন সকালে স্নান টান করিয়ে অভিষেক করিয়ে নেব। তো নতুন জামা কাপড় পরিয়ে রেডি করে রাখবো, তারপরে ঠাকুরমশাই এলে তো পুজো হবে। তো সকালের একবার সেবা আমি দিয়ে দেবো বাল্যভোগটা। তো তারপরে উনি এলে তখন পুজো দেওয়া হবে। তো দেখো যে সমস্ত কিছু তৈরি করে পঞ্চামৃত তৈরি হয়ে গেল। তো এরপরে আমার গোপাল সোনাদের আমি যে পাত্রটাতে স্নান করাবো সেই পাত্রের মধ্যে আমি চন্দন দিয়ে ওং লিখে দিলাম। তো তারপরে তাতে তুলসীপত্র দিয়ে দিলাম। তো সেই তুলসীপত্রের ওপরে আমি গোপাল সোনাদেরকে বসিয়ে স্নান করাবো। তো দেখো, এই যে গোপাল সোনাকে বসিয়েও দিয়েছি। তো প্রথমে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, তারপরে আমি নর্মাল জল দিয়ে স্নান করিয়ে নেব। তো দেখো, গোপাল সোনা, রাধা মাধব সবাইকে আমি স্নান করিয়ে অভিষেক করিয়ে নিলাম। তো দেখো, এই যে যে ফুল আছে, তুলসী পাতা আছে, ফুল বলা হয়েছে, এখনও খুব সকাল তো ফুলটা আসেনি। তো দেখো, তার মধ্যে আমি চন্দনের ছিটা দিয়ে দিলাম। তো দেখো, আমার গোপাল সোনারা নতুন জামা কাপড় পরে রেডি হয়ে গেছে। তো দেখো, এই যে ঠাকুরমশাই চলে এসেছেন, তো উনি এই যে পুজোয় বসে গেছেন। তো যতটুকু পেরেছি আমি নিজের মতো করে আমার গোপাল সোনাদের সেবা দিলাম। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
বামেন লক্ষ্মণ ধারিণা সপ্তালিঙ্গৃত স্মেরাননং সুপ্রসন্নং সাধুকাভীষ্টদায়কমেত সচন্দন তুলসীপত্রং নম শ্রী গুরবে নমঃ।
দে ঠাকুরমশাই কাছে দে।
এষ গন্ধং নম শ্রী গুরবে নমঃ। এত পুষ্পং নম শ্রী গুরবে নমঃ। এষ ধূপ দীপ নৈবেদ্য নম শ্রী গুরবে নমঃ। নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় শ্রী শ্রী রাধারমণ জিউকির জয়, জয় শ্রী শ্রী উমাশঙ্কর জিউকির জয়, জয় শ্রী শ্রী গঙ্গা মা জিউকির জয়, জয় শ্রী শ্রী পার্বতী মা জিউকির জয়, জয় শ্রী শ্রী সাধু ভক্ত মহাত্মা জনকে উত্তম প্রেমানন্দ হরি হরি বল। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব। বলুন বলুন।
নামটা ভালো হয়েছে, প্রসেনজিৎ পড়িয়া।
প্রসেনজিৎ পড়িয়া।
হ্যাঁ।
তারপরে গৌতম গোত্র।
গৌতম গোত্র। হ্যাঁ, বিক্রমজিৎ পড়িয়া গৌতম গোত্র।
বিক্রমজিৎ পড়িয়া গৌতম গোত্র।
পার্থপ্রতিম পড়িয়া গৌতম গোত্র।
পার্থপ্রতিম পড়িয়া গৌতম গোত্র।
সূর্যকুমার পড়িয়া।
সূর্যকুমার পড়িয়া গৌতম গোত্র।
গৌতম গোত্র। আরুষ কুমার পড়িয়া।
আরুষ আরুষ কুমার পড়িয়া গৌতম গোত্র।
হ্যাঁ, এবার সপরিবার।
সপরিবারায় সর্বাপচ্ছান্তি পূর্বক সর্বসকল শান্তি লাভ কামনার্থায় সর্বমঙ্গল কামনার্থায় নবগ্রহ দশাস্থায় স্থূল শরীর আরোগ্য লাভ কামনার্থায় ব্যবসা বাণিজ্য বৃদ্ধি শ্রীবৃদ্ধি পূর্বক সর্বশান্তি লাভ কামনার্থায় শ্রী শ্রীকৃষ্ণায় শুভ জন্মাষ্টমী তিথিবার গোপাল সহিত ব্রত পূজা পূর্বক করিষ্যামি। গন্ধপুষ্পে কালাদ্রিদশ মহাবিদ্যাভ্য নমঃ। ইতি গন্ধপুষ্পে ষোড়শমার্তিকা গণেভ্যো নমঃ। ইতি গন্ধপুষ্পে ব্রহ্ম অষ্টাশক্তি বিংশতিভ্যো নমঃ। ইতি গন্ধপুষ্পে ওং চতুর্যুগে গণেভ্যো নমঃ। ইতি গন্ধপুষ্পে কৃষ্ণায় সর্বগুণেভ্যষ্টোত্তর শতনামেভ্যো নমঃ। ইতি গন্ধপুষ্প ধূপ দীপ নৈবেদ্য সর্বাভ্য দেবদেবীভ্যো নমঃ। ওং খর্বং নশ্বতং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্নমদগতলুব্ধ মধুবরদন্ত্যাঘাত বিতরদ বিদ্রসিন্দ্র সুভাকরং বন্দে শৈলসুতাসুতং গণপতি সিদ্ধিস্পদ কামদং। এষ গন্ধং গণসাদি পঞ্চদেবতা ভো নমঃ। পুষ্পং গণসাদি পঞ্চদেবতা ভো নমঃ। এষ ধূপ দীপ গণসাদি পঞ্চদেবতা ভো নমঃ। একদন্ত মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশং করম দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ওং রক্তাম্বুজা সনমেশ গৌনক সিন্ধুং ভানু সমস্ত জগত ভজামি পদ্মদ্রয়বন্দতং স্করাব্জস্মাণিক্য মৌলি মরুণাঙ্গ রুচিং ত্রিনেত্রামেতদ্ গন্ধপুষ্পধূপদীপ নৈবেদ্য নম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এষ গন্ধং ভগবতে সূর্যায় নমঃ। পুষ্পং ধূপদীপ নৈবেদ্যং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। জবাকুসুমং সংকাশ্যম কাশ্যপ্রিয়ং মহাদ্যুতিं ধন্তারিं সর্বপাপঘ্নং পনতহস্মি দিবাকরम्। ওং ধৈর্নেত্রং মহেশং রজত গিরিনিভং চারুচন্দ্রবতংসং রত্নাকল্পজলঙ্গ পরশুমিগপরাভীত্যস্তং প্রসন্নং পদ্মাসনং সমন্তাস্তু তন্মামরিত গৌণবাগ্যকীর্তিং বাসনাং বিশ্বদ্যাং বিশ্ববীজং নিখিলভয়রং প্রঞ্চব্যক্तं দ্বিনেত্রं গন্ধপুষ্পধূপদীপ নৈবেদ্য নমো। ওং নমঃ শিবায় নমঃ। ঈশ গন্ধং ওং নমঃ শিবায় নমঃ। পুষ্পং শিবায় নমঃ। ধূপদীপ শোপকরামান নৈবেদ্যং নমঃ শিবায় নমঃ। ওং শিবায় সন্ত্রায় কারণত্র হেতবে নিবেদ্বামি চত্মানং তঙ্গতি পরমেশ্বরা। নমস্তুভ্যং গুরুবাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমঃ পিনাক হস্তায় বজ্রহস্তায় বে নমঃ। নমো দণ্ডপাশশিপানয়স্তলোকনাথায় ভূতায় পতনি দারিদ্র দুঃখ দহনায় ওম নমঃ শিবায়। ওম ধৈর্নেত্রং মহেশং রজত গিরিনিভং চারুচন্দ্রবতংসং রত্নাকল্পজলঙ্গ পরশুমৃগপরাভীত্যস্তং প্রসন্নং পদ্মাসনং সমন্তাস্তু তন্মামরিত গৌণবাক্যকীর্তিং বাসনাং বিশ্বদ্যাং বিশ্ববীজং নিখিলভয়রং প্রঞ্চব্যক্তং দ্বিনেত্রं গন্ধপুষ্পধূপদীপনৈবেদ্য নমো ওং নমঃ শিবায় নমঃ। ঈশ গন্ধং ওং নমঃ শিবায় নমঃ। পুষ্পং শিবায় নমঃ। ধূপদীপ শোপকরামান নৈবেদ্যং নমঃ শিবায় নমঃ। ওং শিবায় সন্ত্রায় কারণত্র হেতবে নিবেদ্বামি চত্মানং তঙ্গতি পরমেশ্বরা। নমস্তুভ্যং গুরুবাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমঃ পিনাকহস্তায় ভায় নমো নমঃ। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্রং মাকে গৌরী নারায়ণী নমস্তুতে নমঃ। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী মাতা নারায়ণী নমস্তুতে নমঃ। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম ভূর্ভুবস্বং গোপালকৃষ্ণায় আগচ্ছত ইয়াগচ্ছত ইহ তিষ্ঠত ইহ তিষ্ঠত ইহ সন্নিধিষু অত্যাধিষ্ঠাनं কুরুত মম পূজাं গৃহাণ। ওম গন্ধপুষ্পধূপদীপনৈবেদ্যং গোপাল শ্রীকৃষ্ণায় নমঃ। স্বরেদ বৃন্দাবনে ময়ন্তমনাতিরं গোবিন্দং গোকুলানন্দ জগত পিতরং গুরুং ধ্যাং সত্যং গুণাতীত গুণত্রয় সমন্বিতং লোকনাথং তিলোকেশং পীতম্বরধরং বিভু ইন্দিবরদলশ্যামং শঙ্খচক্রগদাধরं নারায়ণং চতুর্বাহু শিবস্য পদভূষিतं গোবিন্দং গোকুলানন্দং জগতং পিতরং গুরু। এত সচন্দন তুলসীপত্রং নমঃ ক্লীং কৃষ্ণায় গোপীজনবল্লভায় পরমাত্মনে স্বাহা। এত সচন্দন তুলসীপত্রং নমঃ ক্লীং কৃষ্ণায় গোপীজনবল্লভ পরমাত্মনে স্বাহা। এত সচন্দন গন্ধ ধূপদীপ নৈবেদ্য ওং শ্রীং ক্লীং কৃষ্ণায় গোপীজন বল্লভ পরমাত্মনে স্বাহা। এত গন্ধ সচন্দন তুলসীপত্রং রাধা কৃষ্ণায় নমঃ। এতদ্ গন্ধপুষ্প ধূপদীপ নৈবেদ্য ও রাং রাধিকায় নমঃ। গন্ধপুষ্প ধূপদীপ নৈবেদ্য ওং রাং রাধিকায় সপরিবার নিবেদিবায়নি ওং তপ্ত কাঞ্চন গৌরাঙ্গাং বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেহি ত্রং নমামি হরিপ্রিয়াম। ওই গন্ধপুষ্প ধূপদীপ নৈবেদ্য ওং সর্বায় জগন্নাথায় শ্রীকৃষ্ণায় নমঃ। এইতদ্ গন্ধ পুষ্প ধূপদীপ নৈবেদ্যায় ওং শ্রী শ্রী রাধা কৃষ্ণায় বৃন্দাবন বাসী রাধা সবি অষ্টমোহিনীভ্যো নমঃ। গন্ধপুষ্প ধূপদীপ নৈবেদ্য ওং কৃষ্ণায় অষ্টমোহিনীভ্যো নমঃ। গন্ধপুষ্প ধূপদীপ নৈবেদ্য ওং শ্রীকৃষ্ণায় অষ্টমোহিনীভ্যো নমঃ। সত্যভাবায় নমঃ। রুক্মিণী নমঃ। ওং জাম্ববত্রে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। তো আজকে কৃষ্ণ পুজো দিয়ে আমি ভিডিওটা শেষ করব। তো কৃষ্ণর পাঁচালি বা ব্রতকথা যেটা আছে, জন্মাষ্টমীর ব্রতকথা, তো সেটা আমি আগামী দিন দেখাবো, কেননা পার্ট 1 পার্ট 2 করে দেবো। তো আজকে শুধু কৃষ্ণর পুজোটাই আমি তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবে, একটা শেয়ার করবে। আর আমার চ্যানেল এখনও যারা নতুন সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
গীতা পুস্তকায় নমঃ, শ্রীমদ্ ভাগবত গীতা পুস্তকায় নমঃ।